Welcome back to my channel and assalamu alaikum everyone. I hope you guys are all alhamdulillah. ঘুম থেকে ওঠার পর আম্মা বলল গাছে নাকি কাঁঠাল পাকছে। তো দেন আমরা মই টই নিয়ে কাঁঠাল গাছে যাব। দেন পূর্ণ বায়না করতেছে ও যাবে। ওই যে দেখেন ও সবার আগে চলে যাচ্ছে, আম্মা সামনে চলে গেছে, ও দৌড়াচ্ছিল। আপনারা এখন যে জায়গাটা দেখতেছেন এটার মজার একটা নাম আছে, জায়গাটার নাম টুনির মার বিটা। তো দেন আমরা কাঁঠাল গাছে নিচে একটা কাঁঠাল পেকে পড়ে আছে, উপরেও দেখেন একটা পেকে গাছে ঝুলতেছে। যে আরও একটা গাছ দেখতে পাচ্ছেন, এটাতে অনেক কাঁঠাল আসে। এটা কাঁঠাল তেমন মজা না, আমার ভাল লাগে না আর কি। আপনাদের আরও একটা গাছ দেখাচ্ছি, এই গাছের কাঁঠালগুলো অনেক মজার। আমাদের ফ্যামিলিতে মোটামুটি এই গাছের কাঁঠাল সবাই অনেক পছন্দ করে, আমার এটাও ভাল লাগে না। এটাতে সবসময় অনেক কাঁঠাল আসে, এবার অনেক কম আসছে। পুরা গাছে কাঁঠাল থাকে, এবার মাত্র পনেরো বিশটা কাঁঠাল আসছে। এই যে পাশেই দেখতে পাচ্ছেন আমাদের তাল গাছ। তো দেন আমি মই নিয়ে গাছে উঠে পড়লাম কাঁঠাল পাড়তে। এই গাছের কাঁঠাল অনেক মজার, এটা আমার অনেক বেশি পছন্দের। দড়ি দিয়ে নামাচ্ছিলাম, সাজ্জাদ ভিডিও করতেছিল। আমরা এই গাছ থেকে চারটা কাঁঠাল পারছি, একবারে তো সব খাওয়া যাবে না। কাঁঠালগুলো দেখতে সুন্দর না হলেও খেতে অনেক মজা, অনেক বেশি শক্তও না, অনেক নরমও না। মোটামুটি সবারই অনেক পছন্দের এই গাছের কাঁঠাল, আমার একটু বেশি আর কি।
তো দেন কাঁঠাল নিয়ে বাড়ি আসার সময় ভাবলাম দেখি ছোট বিডায় আম গাছের কি অবস্থা। যে দেখি এত আম গাছে, নিচে অনেক আম পড়েছিল। তো ভাবলাম কিছু আম পারি। মই নিয়ে উঠে পড়লাম গাছে। ওই যে দেখতে পাচ্ছেন কিভাবে ঝুলে আছে। এই গাছে প্রচুর আম আসছে এবার, আলহামদুলিল্লাহ। গাছ ভর্তি আম, দেশি আম। আম গাছে উঠতে যাবো এমন টাইমে দেখি আমার ব্ল্যাক ডায়মন্ড চারটা ওইখানে চলে আসছে। দেখেন কিভাবে লেজ নাড়ায় পূর্ণর মতো। আমার আটটা বাচ্চা ছিল, চারটা বিক্রি করে ফেলছি, আর এই চারটা আছে। আর কালোগুলো একটু বেশি ভালো লাগে চীনা হাঁসগুলোর মধ্যে। এগুলো ভালো লাগে কারণ এগুলো অল্প দিনে অনেক বড় হয়ে যায়। তো দেন আমি গাছে উঠে পড়ি, না হলে এক বস্তা আম পাড়ি। এই যে এই আমগুলো পেরেছিলাম, আম্মা বড় ছোট আলাদা করতেছিল। অনেক আম আসছিল এই গাছ, তবে আমি পোকা ছিল অনেক।
ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
Thank you.